হায় রে হায় রে, মানুষের বরাদ্দ রে। হ্যাঁ, এরম অবস্থা করছে শালা করে, খাওয়া কাম নাই নাহি। ক্ষেতের মধ্যে ট্রাক্টর নিছে, কি করছে ট্রাক্টর নিয়ে? হ্যাঁ, একবারে না আমার না মাখ হই না শেষ দা দিছে, ভাঙ্গা চুরা না হালাইছে দেখি। হ্যাঁ, আর এক বদমাশকে আমি সেই সকালে বাড়াইছি। হ্যাঁ, খেতে যা পানি দে, দেখছে ক্ষেতের অবস্থা কিবা। ও তো আন্তরিক খেতেই দেখি না আমি, কোনে গেল খারাই। এ শালো শয়তান বদমাশ একটা একবারে। হ্যাঁ, এই অবস্থা না করলে বাপ রে বা, খেতে দিয়ে আগ্রা দিয়ে বোঝা গেল গা। এখন আমি কোনটা করবো, না খেতে ওষুধ দেবো না আগ্রা ওঠাবো না কি করবো? আমার পানি উদার নাগে। এ শালো, এ বদমাশ, হে কোন সুম বাচ্চা থেকে আসবার কিছু হন্দির বাহা নাই, কোনে গেল খারাই, খেতের মধ্যে দাগ দেয় না। এ শালো, হাই রে দেব, এখন আমি কোনটা থেকে কোনটা করি? এখন আগ্রাই তুলবো না খেতে পানি দেবো না ওষুধ দেবো কও? এ বদমাশকে আমি হ্যাঁ কোন সুম পাঠাইছি, এখান থেকে নাই খেতে আছে কৌছে। হ্যাঁ, শয়তানি একটা করার সীমা আছে। এ কি খেত অনুষ্ঠি করে কি এই মানে আড্ডা মারা যাবো, ঘোরাফেরা করা যাবো নাহি? হ্যাঁ হ্যাঁ, ভঙ্গাতে দেয় না কোন জায়গা হে শয়তানে দিশাবা না, খায় না, জানে না। হ্যাঁ, কোনে গেল খারাই কৌছে দেখি, কোন সুমকার কথা? হে কোন সময় এসে খেতে, খেতের মধ্যে ওর লক্ষ্য দেখি না, কোনো চিন চাবি নাই। তো ওটা কি দেখা যায় ব্যাগের না, কি কি দেখা যায় দেখি। আচ্ছা, বদমাসে পাঠাইছি সেই কোন সকালে। হ্যাঁ, তো খেতে হলো পানি দেখা, ওই যে এই যেটা কেরা যে ঘুমাইছে, দেখো অবস্থা দেখো, শয়তান বানিয়ে ঘুমাইছে। এটা তো বদমাশি হবো আর কেরা হবো? এই এই শালো, এই তো কোন সময় পাঠাইছি খেতে? হ্যাঁ
কি হয়েছে? তুমি ধাক্কাও কি কেন ধাক্কাও?
না ধাক্কা বেরো, তোমার গম্বার বার দিছে আমি।
এই শান্তি আলো হইছে।
হ্যাঁ, বাড়তি থেকে বাড়াইছি খেতে পানি দিবা নাকি? তোর পানি কো পাইপ না, হে পিছাইটা উভি রয়েছে, মেশিনে তো স্টার দাস নাই।
তুমি আইছিলা, আমি কখন আইছি তুমি জানো কি?
এই আসতে না গেলে আমার আর মেশিন স্টার দেন লাগবো, তুমি পারো না, খাও না তুমি।
আমি সেই সকালে আছি।
হ্যাঁ, এ চাফা করলে দুই মাস খাবার বাইরে একবারে।
আমি এলে কোনদিন পানি দিছি খেতে? আমি আমি খেতে কোনদিন পানি দিছি?
হ্যাঁ,
কো করে পানি না কও।
কোন ডাঙ্গের খেতে জানিস না যে ডাঙ্গের খেত, এ জেনে জেনে পড়লে এটাই ডাঙ্গের খেত। হ্যাঁ, এটা বাইরের খেত, বাইরের খেতে ডাঙ্গের পানি দরকার, তুই আঙ্গের খেতে দে।
এটা যেন ওখানে জন্য দেয় তো আমারে।
হ্যাঁ, এটাই তো না কোবানি। হ্যাঁ, ন দেখা তো আমারে দশ না আগ্রা দে খেত মাত বোঝা হয়ে গেছে গা। হ্যাঁ, আগ্রা সাফা করে না ওষুধ দিবে রে, আগ্রা সাফা করে না ওষুধ দিব আমি।
একটা জ্যাং কটার কাম দিছে, এগুলা কাম আমি করা হয় কত দেখি। হ্যাঁ ভাইয়ের কাম দেখলে আর আমি বাঁচি না, কও দেখি। দিছি পানি বুঝাই করে ট্যাপ ট্যাপ করে দিছি দমের একবারে পানি দেওয়া। আর এক মাসও না আমরা খেতে ভাই যেমন থাকি।
হাই রে হাই, শেষ দিছে একবার, মার্ডার সর্বনাশ হয়ে গেছে গা। এই কি দিছে এটা?
দিছি ভাই, আন দিছি যে
কেন খেতে দিছে গা পানি?
কে কেসে এটা কেসে তাই
এটা বাইর খেত না, বাইর খেতে পানি দিবার গেছি। আল্লাহ শেষ, একবারে সর্বনাশ করছে মার্ডার।
বাইর খেত আমার আগে কমানো যেটা বাইর খেত বাইরের খেত।
আল্লাহ আমার এই দেড়শো টাকা কেজি তেল, আল্লাহ উফ শেষ, একবারে সর্বনাশ, সর্বনাশ করে হারাইছে রে, সর্বনাশ করে হারাইছে,
হ্যাঁ একবার জোর শেষ করে লাই। দেখো কিপটের কাম সাথে চুমুক পারে দাও, মানে চুমুক পারে দাও।
সর্বনাশ করে হারাইছে, শেষ, আমার মাথা নষ্ট।
বাইর খেতে আলা পানি গেছে তাই কি হয়েছে?
আল্লাহ আমি এখন কি করবো? না হলে পাঁচ কেজি তেল নষ্ট করছে। আল্লাহ ও চাফা করতেছে আর এই এই শয়তান চাফা করতেছে, দিমুখ লাগবে একটা মেয়েটা।
হ্যাঁ আগলা হয়ে গেছে গা। কিসে একটু পানি গেছে তাই কিসে দিব?
হ্যাঁ কামে কামে বাড়ালেই তো মেয়েটা খুঁজতে হবে নাকি?
খালি মার, খালি মার, খালি মার। তার মানে পানি জানে কে বাইরের খেতে পানি দিছে, তাই বাইরের খেতে গেছে একটু, তাই কিসে উল্টো পাল্টা গেছে কিসে তাই।
হ্যাঁ কি মার আঙ্গের বাইরের খাতে দিলে কাম হবো? এই তোর ভাই দেখুন দিলে না, এই তোর তো ভাই আছে, ভাই হতে দেন, আমার ভাই তো আঙ্গের খেতে বান্ধি রাখবো।
তাই আমি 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 তোমার আগে কইছিলাম না আমি দিতে পারবে না, আমার দিলে আমি উল্টো পাল্টা করে হালাই দিই, আমি বলে কোনদিন আহি না খেতে।
এই যে বঙ্গা দেশে খাও হিনা কোন জায়গা হে, কোন জায়গা হে?
বুঙ্গা দেখায় তুমি খাও, তুমি তোর খাও না বুঙ্গা দে।
আমি যদি না না করি না বঙ্গাতে যাবো না, চাই যাবো গা।
হ্যাঁ আমি হেই হেই সকাল আইছি, আমি যে আগে তোর খেতে জুল চিনলাম না, আমি আগে পানি দেবো বই থাকা।
তা আমার সুদার লাগে না তো বদমাশ বদমাশ, তোর খেতে হারাম না,
এই কি করছে? এই হতে ওই করবো করছে দে।
যা যা যা, তোর খেতে হারাম না, যা।
আমার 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 ফোন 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 মারা হবে না কই দিলাম।
শেষ দা দিছে আমার খেতের মার্ডার করে হালাইছে।
আমি না, আমি আর কোনদিন আমরা হ্যাঁ আপনার আমার জন্য কোনো ফোন ফোন দাও না।
না না তুই যা, তোর খেতে হারাম না, যা। তখন বয়া বয়া খেলাবো, যা বাড়াতে বাড়তে থেকে যা। তখন জানি বাড়তে দেখি না আজকের থেকে। বদমেশ বদমেশি করার একটা সীমা থাকে। ও বললে খাচ্ছি না, না সতর্ক করে এটা করছে, জান না আমি শেষ করছে বদমেশ আজকে আমার শেষ করছে। এবার করে কাম করলে কি চলে কো? হাই রে হাই, বাইরের খেত বাইরের খেত ছল ছল হয়ে যাবো গা, আমার খেতে পারি না, একবারে শেষ দিয়ে দিছে বদমেশ। বদমেশ আর আবো না এই বাড়তে আবি না। সুযোগ দেখা যাবো।